অনেকদিন পর বিকালে একটা আমি বিয়ার র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিই। তখন আমার টিমমেট বলে আমাকে যে তুমি স্যান্টিনো ক্যারেক্টার নিয়ে এসো, আমিও স্যান্টিনো ক্যারেক্টার নিয়ে এসেছি। আর বলছে পিকেতে নেমে ওরা ধরা স্যান্টিনোদের লুট নিয়ে এসে কিল করতে হবে, ঠিক আছে। তখন আমিও তার কথা শুনে পিকেতে নেমে যাই। তারপর পিকেতে নামার পর আমার সাথে যে অবস্থাটা হয়, আমার হঠাৎ করে আমার নেট খুবই স্লো হয়ে যায়। এখনই নেট খুবই স্লো দেবে, এখন আমি স্যান্টিনো ক্যারেক্টার নামাবো, এই দেখছো নেট সমস্যা বলে এই যে ক্যারেক্টার ধীরে ধীরে চলতেছে। নেট সমস্যার জন্য আবার আমাকে উঠিয়ে দেয়, ঠিক আছে। এই দেখো পরে নেটওয়ার্ক একটু হালকা ছাড়ছে, তখন আমি আবারও পিকের পর চলে যাই। এবার আমার কাছে তো লংয়ের গান নাই, যা কীভাবে আমি কিল করব। এজন্য আমি আমার একটা মেডিকেট ছিল, মেডিকেট করে আমি আমার টিমমেটকে বলতেছি যে আমার কাছে কোনো গান নাই, আমাকে একটা গান দাও। তখন টিমমেট আমার কাছে সাইডে আসতেছে, এই যে এসেছে, ঠিক আছে, সামনে এখন ওখানে নামবে। হুম ওর কাছেও লং গান নাই, আমাকে দিয়ে দিয়েছে M eight eighty seven two short, যেটাকে তোমরা ভালোভাবে জানবা নাম। আবার দু এক জায়গা বলে দুই বিচি, ঠিক আছে। আর তখনই পোর্টালের শব্দ পাই, আর একটা দেখি এনিমি ডবল ভিক্টর নয় পিকের সাথে চলে আসে। আর তখন আমার টিমমেটকে ডাউন করে দেয়, আমি রাশে যাই, কিন্তু আমার দূর থেকে আমার সাথে ফাইট নিচ্ছে, থার্ড পার্টি করতেছে, ঠিক আছে। আমি মারতে যাই আর নেটওয়ার্ক সমস্যা দেয়, এজন্য আমাকে মেরে দেয় সে ভিক্টর দিয়া। আর এদের আমার টিমমেটের সামনে একটা এনিমি, তখন টিমমেট এনিমিকে মারার জন্য খুবই চেষ্টা করতেছে। তখনই তার কাছে যে লঞ্চ প্যাড ছিল, মানে লঞ্চ যেটা থেকে বোম্বার আগুন, সেটা দিয়ে ড্যামেজ দেয় ভালোই মোটামুটি। তখন রাশে যায়, কিন্তু এনিমিটি নিচে নেমে যায়, এজন্য আমার টিমমেট নিচে চলে যাচ্ছে। নিচে যে এনিমিটি ফুল ড্যামেজ দিল, কিন্তু সেই এম এইট এইটটি সেভেন দিয়ে দু শট দিয়ে ডাউন দিয়ে দিল। আর ওর সাইডে আমার টিমমেট রিভাইভ পয়েন্টে বসেছিল, যখনই আমার মরবো তখনই রিভাইভ করবে, এজন্য টিমমেটটা আগে থেকে বসেছিল রিভাইভ পয়েন্টে, আর ও মরার সাথে সাথে রিভাইভ করে দিল। আবার আমরা নামতাছি, নামার পরে নামার পরে আমি এখান দিয়ে মোটামুটি লুট করব। আর অনেক ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে বলে স্কিপ করতেছি, ঠিক আছে। আর টেনে দেওয়ার পরে সামনে একটি টিম, মানে একটি এনিমি আমার টিমমেটকে মেরে দেয়। আমি স্যান্টিনো সেরে রাশ মানে লং দিয়ে ফাইট করতে চাইছিলাম, ঠিক আছে, ফাইট করছি আর এনিমিকে ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছি। এখন এনিমিটি গাড়ি আপনালে বলাইছে, তখন আমি তাকে এক্সেমিট দিয়ে তাকে ডাউন করে দিছি।
আর তারপর আমি রাশে যে দেখতেছি আর কোন এনিমি আছে কি না আমার সাইডে, তখনই আমার কিলটে উঠে যায়। আমি ওখান দিয়ে লুট করেছি। লুট করার পর লুট করার পর আমি আবারও মানে ওখান দিয়ে লুট করতেছি লুট করতেছি। তখন আমার টিমমেট বলে এই সাইডে দুটো এনিমি আছে, ঠিক আছে। তখন টিমমেটের সাথে আমি চলে যাই, কিন্তু যাওয়ার সাথে এখান দেখি মেডিকেটের লোকশন। তখন আমি এখান দিয়ে মেডিকেট নিয়ে আমি আবারও টিমমেটের সাথে চলে যাই, ঠিক আছে। টিমমেটের সাথে যাওয়ার সময় আমার সাথে আজব একটি ঘটনা ঘটছে, ঠিক আছে, তোমরা না দেখলে বুঝবে না। ড্রপের থেকে যে লিজারটা বারো না, লিজার, সে লিজার সাইডে পড়ে আছে, কিন্তু সে ড্রপ নাই, ঠিক আছে। দেখে আজবই লাগবে, ঠিক আছে। এই যে সাই পিসে যে রিজারটা রয়েছে, কিন্তু ড্রপ এই যে ড্রপ এখানে যে সামনে যে মানে পিছে যে লেজারটা রয়েছে না ড্রপের, সে লেজার ওখানে না পড়ে এখানে পড়ছে, কিছু একটা গ্লিচ হয়েছে এ কারণে। আর তখনই আমরা চলে যাই আমাদের টিমমেটদের রিভাইভ দিতে। এখন দেখি আবার এক নাম্বারের রিভাইভ মানে এক নাম্বারের নেট নাই, সেজন্য আমাকে আমার টিমমেট বলে যে তুমি রিভাইভ করে দাও। আমি দিছি দুই নাম্বারকে। এখন দেখি আবার আমি দিতে যাচ্ছি, এখন দেখি আর রিভাইভ হচ্ছে না। এখন দেখি কি প্লেয়ারটি নেট নেই। আবার ও সাইড দিয়ে আমার এক প্লেয়ারকে আবার অন্য উপর দিয়ে একটি প্লেয়ার ই দিচ্ছে, ঠিক আছে, গুলি করতে ফায়ার করতেছে। তখন আমি উপর দিয়ে যাই, উপর দিয়ে যাওয়ার পরে এনিমিটিকে দেখলাম, আর মেশিন গান যেহেতু আমার কাছে এম এইট এম ফোরটিন গানটি না কি যেন গানটার নাম ভুলে গেছি, গুলোটি ভেঙে দিলাম, কিন্তু এনিমিটি ওখানে ছিল না। তখন কি করব, আমরা আবারও চলে যাচ্ছি এদিক। এনিমিটি অনেক খোঁজাখুঁজির পরও এনিমিকে পালাম না, না পাওয়া গেলে এখন কী করা যাবে, এজন্য আবারও আমি টিমমেটের সাথে চলে যাচ্ছি। আবারও একটি স্কিপ স্কিপ করে ভিডিওটি, ঠিক আছে, তোমরা সম্পূর্ণ দেখতেছো ভিডিওটা। স্কিপ করার পর তখনই আমি আমার সামনে দেখি আরেকটি এনিমি আমার সামনে দিয়ে যাচ্ছে। হঠাৎ তাকে আমি ফায়ার দিলাম। ফায়ার দেওয়ার পরে এনিমিটি রিভাইভ করতে ভ্যান্ডিং মেশিনের কাছে চলে গেল। তখন আমার টিমমেটও ওখানে রাশে চলে গেল। তখন আমিও টিমমেটের সাথে সাথে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর আবার ওই সাইড দেখি যেন ফায়ার করে, পরে এসে ফায়ারটি আমি দেখতেছি যে কোন এনিমিটি মারে। আমি আবারও আমার টিমমেটের সাথে আমি চলে যাচ্ছি, ঠিক আছে, ওখানে রাশে। এখন আমার মনে পড়ে যে ওখানে এনিমিটি ছিল, আবার দেখা যাচ্ছে ব্যান্ডেড মেশিন সাইডে গুলোল মারা, সেজন্য আমি গুলোল যে ভাঙার জন্য একটি বোম মেরে দিলাম। তখনই দেখি স্যান্টিনোসের এখন আমার সাইডে একটা এনিমি সামনে ঢুকার, তখন আমি ওরা ধরা ওকে ফাইট করে মেরে দিলাম।
উড়াধুরা কিল ফিনিশ করে তখন আমার টিমমেট আমার কাছে সেল মানে ই করতে লুট করতে লুট করার পরে সে চলে যায় ভ্যান্ডিং মেশিনের সাইডে, মানে ভ্যান্ডিং মেশিনে যায়। এবার হিটলিস্ট মেরে দেয় অন্য একটা আমার টিমমেট। হিটলিস্ট মেরে দেওয়ার পরে এনিমিটিকে আমরা ফাইট করার সময় উপরে ওই যে ছোটো ঘরটিতে দেখা যায় আরেকটা এনিমি ওখানে রাই দিচ্ছে, ঠিক আছে, আমার প্লেয়ারের দুই নম্বরের কাছে। তখন আমরা দুজন আবারও রাই দিলাম। রাই দেওয়ার পরে দেখি একটা লাকি একটা নেট প্লেয়ার, ঠিক আছে। এখন হঠাৎ আমাদের তিন নম্বর বাইকে মেরে দেয়, আমি ও রাই দিলাম। তারপর রাই দেওয়ার পরে হুকুম হলো, আবার আমি ফাইট করতেছি ফাইট করতেছি, ওকে ডাউন করে দিলো, আবার ও ডাউন হয়ে গেল। হ্যাঁ, তখন আমার টিমমেট দু নম্বর ভাই আসলো, আসার পরে ওকে রিভাইভ দিলো, তারপর একটি গুলল মেরে কিলটি ফিনিশ করে দিল, আর তারপর আমাকেও রিভাইভ করলো। এখন রিভাইভ করার পর আমি মেডিকেট একটি সুপার মেডিকেট মারলাম। মেডিকেট মারার পর লুট টুট করার পরে হিট লিস্টের বান্দাকে মারার জন্য আবার আমরা চলে যাচ্ছি। ভিডিওটি অনেক বড় হচ্ছে, এর জন্য আবারও স্কিপ করার স্কিপ করতেছে, ঠিক আছে। তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। ভিডিওটি স্কিপ করার পর আবারও আমার টিমমেটরা সেই হিটলিস্টের বান্দাটাকে মেরে দেয়, ঠিক আছে। মেরে দেওয়ার পর আমিও চলে যাচ্ছি আর লুট করতে, ঠিক আছে। এখন এখানে লুট করতে এসে আমি একটি মেডিকেট দিলাম, মেডিকেটটি নিলাম, মানে আমার খুবই কম ছিল মেডিকেট, আর ওজনের অনেক ভিতরে ঢুকছি। এখানে দেখি আরও দুটো সুপার মেডিকেট, তখন তার সেটা দুটো আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। লুট টুট করার পর এখন আবারও আমি জোনের বাইরে যাবো, ঠিক আছে। ভিডিওটি দেখতে থাকো দেখতে থাকো। আমি আবারও চলে যাচ্ছি। বা এখানে বড় লঞ্চ প্যাড আছে না, এটা দিয়ে আমি চলে যাবো জোনের বাইরে। কিন্তু দুঃখের বিষয় কি, আমি জোনের বাইরে গেছি, ঠিক আছে। জোনের বাইরে যাওয়ার পর দেখি সোলো ডিআরবি, যাকে বলে ফ্রি, মানে ফ্রি রিভাইভ, সে দিয়ে ওখানে বসে রয়েছে মনস্টার ট্রাক নয়। হ্যাঁ, আমিও চলে যাচ্ছি। এবার আমার টিমমেটও ওধার দিয়ে আসতেছে, ঠিক আছে। আসার পর আমি ওখান দিয়ে টোকেন টোকেন ছিল নাকি, হ্যাঁ টোকেন ছিল, টোকেনটি খাওয়ার মানে টোকেনটি নিলাম। নেওয়ার পর দেখি মনস্টার ট্রাক, ঠিক আছে। এই টাওয়ারটির পাশে যাব, টাওয়ারটির সাইডে যাওয়ার পর দেখি আমি একটি মনস্টার ট্রাক, ঠিক আছে। মনস্টার ট্রাকটিতে আমি ফায়ার করব, মানে এখন দি মনস্টার ট্রাক, ঠিক আছে। মনস্টার ট্রাকতে ওরা ধরো ফায়ার করার পর মনস্টার ট্রাকটিতে হালকা মোটামুটি বিশাল এই মানে ড্যামেজ দিয়ে দিচ্ছি। এখন এনিমিটি মনস্টার ট্রাক নিয়ে পালাচ্ছে, ঠিক আছে, মানে নিচে বসেছিল। বসে থাকার পর পালানোর পর আবারও আমাদের এদিকে আসি, কিন্তু ও তো জানে না যে আমার সামনে ও টিমমেট দুটো রয়েছে, ঠিক আছে। ও আসার পর আমি আবারও গাড়িতে ফাইট করলাম মনস্টার ট্রাকে, এখন ফায়ার করার পর গাড়িটি বাস্ট করে দিলাম। প্লেটটি উড়াধুরা গুলুয়াল ফেলায়, ঠিক আছে। গুলুয়াল মোটামুটি সোলো ডিয়ার নিয়ে রিভাইভ দিলেই বাঁচে যায়, কিন্তু ও তো জানে না।
যে ওর সোলো রিভাইভ হবে না, ঠিক আছে, সোলো ফ্রি ফ্রি রিভাইভ হবে না, সোলো ডিয়ার। আমরা প্লেয়ারটিকে নক করে দিলাম, ঠিক আছে। নক করার পর ওখান দিয়ে মোটামুটি লুট করতেছি। আমি একটি লঞ্চ প্যাড পেয়ে গেছি, নয় আমি জোনেই থাকতাম। লঞ্চ প্যাড পাওয়ার পর কিন্তু আমার খেয়াল ছিল না, খেয়াল ছিল না যে লঞ্চ প্যাড আমি পাইছি। আর ওরা ধরা জোনে ভালোই কাটতেছে মোটামুটি। আমি দূরে ইনহেলার আর ওই যে দ্রুত গতিতে দৌড়ে সে একটি মাশরুম নিলাম। নেওয়ার পর আমি চলে যাচ্ছি। এখন মনে পড়ছে যে আমার ব্যাগে তো একটি লঞ্চ প্যাড উঠছিল নাকি দেখি। এখন পাতায় আমি চলে গেলাম জোনের বাইরে। জোনের বাইরে যাওয়ার পর আমি রিপেয়ার কিটটা খেলাম, তখনই দেখি সামনে এনিমিকে ফায়ার করতেছে অন্য প্লেয়ারের সাথে। এখন আমি মারা মাত্র আমাকে মেরে দিল। আর ওর কাছে মনে হান্ড্রেড শট ছিল, মেশিন গান কয় না সেটাকে, ওটাতে আমাকে গুলো ভেঙে মেরে দিল। আর এর সাইডে আমার প্লেয়ার টিমমেট, সে একটি প্লেয়ারকে টিম ওয়াইপ আউট করে দিল। দেওয়ার পর লুট করতেছে কি, ও বলতেছে কি যে আমাকে যে তোমাকে রিভাইভ দেই, কিন্তু আমি বলছি ভাই না, তুমি ভালোই খেলতেছো, মোটামুটি অনেকই কিল করছে। তখন বারোটা কিল ছিল, ঠিক আছে। সে তখন বলছে যে তোমাকে রিভাইভ করা লাগবে না। তখন ও রিভাইভ না করে ওই সামনের এনিমির সাথে ফাইট করতে থাকে, ঠিক আছে। আর এই প্লেয়ারটিখানে খুবই ভালোই খেলে, ঠিক আছে, মোটামুটি। কিন্তু এই ভাই কিল তো অনেক পায় না, তিন কিল পাইছিল, তিন কিল পাইছিল। তারপরে এই প্লেয়ারটা আবারও একটি কিল করে। মোটামুটি প্লেয়ারটি খুবই ভালো খেলে, শেষ পর্যন্ত না দেখলে বুঝবেন এই প্লেয়ারটি কয়টি কিল করে। দেখতে তো ভিডিওটি। আমরা রাই দিয়ে দেয় প্লেয়ারটা। এখন পাথরের সাইডে দেখে একটি এনিমি বসে রয়েছে, ঠিক আছে। দিমিত্রি হেডশট দিয়ে পেরা ফেল দিয়ে ফেলিয়ে দিল, ঠিক আছে। তখন ওকে কিল ফিনিশ করার জন্য গেল, এম ফাইভ এর যাতা দিয়ে ওরা ধরা কিল দিয়ে ফিনিশ করলো। আর ও পিছের সাইড দিয়ে একটি প্লেয়ার ওকে ফায়ার দিচ্ছিল, তখন ও প্লেয়ারের সাথে ফায়ার করলো, কিন্তু তিন নম্বর ভাই ও কিলটি চুরি করলো, ঠিক আছে। এই প্লেয়ারটি চুরি করে নিয়েছিল। তখন আবারও রিপেয়ার কিট খেয়ে ও ভাবছে এনিমিটি ওখানে রয়েছে, ঠিক আছে। তখন আবারও ফায়ার করে, এবার গুলাল থেকে বেরিয়ে ওবার দূর থেকে, অনেক দূর থেকে ওকে ফায়ার করছিল, এজন্য আবারও ফায়ার করতেছে। মেডিকেল সুপার মেডিকেট করার পর সুপার মেডিকেট এই প্লেয়ারটি দেখলাম, এই প্লেয়ারটি একে দিয়ে ফুল হেডশট দিল, ঠিক আছে। দুটো হেডশট দিয়ে ফেলিয়ে দিল একটি প্লেয়ারকে, কিন্তু ওর সাইডে ছিল মনস্টারটাকে, এজন্য ও ভরসা না পেয়ে কিলটি উঠে দিল। এরপর এখান দিয়ে ও আবার চলে যায়, কিন্তু সামনে একটি স্কোয়াড থাকে, এজন্য স্কোয়াডটি মানে মনস্টারটাকে মনস্টারটি একটু বাস্ট করতে যায়।
মনস্টারটি একটু বাস করতে যায়, কিন্তু ওকে দৌড় দিয়ে ফায়ার করছিল, এজন্য ও প্রায় ফেলেছিল, কিল হয়ে গেছিলো এনিমিট। তখন ও বুদ্ধি খাটিয়ে হুকুম হয়ে মেডিকেট করে নেয় একটি সুপার মেডিকেট। তখন এই প্লেয়ারটি মানে সাইডে আবার একটি প্লেয়ার রাশ করে দেয় গাড়ি দিয়ে। হ্যাঁ, এই যে ভাই মারতেছে না এই প্যারাফেল দিয়ে, ওই একটু হলেই হেড লাগে, কিন্তু এই ভাইগুলো মেরে দিয়েছে বলে এই জন্য হেডটা দিতে পারলো না। এখনই মনস্টার ট্রাক নিয়ে এখানে রাই দিয়ে দেবে একটি প্লেয়ার, রাই দিয়ে দিল। এই ভাই রাই দিয়েছে, কিন্তু ওই প্লেয়ারটি গাড়ি পাঠায় দিল। পাঠানোর পর এনিমিটিকে রাজুরা পেরাফেলের হেডশট দিয়ে নক করে দিল। ও সাইডে আমার প্লেয়ারটি আবার কিল ফিনিশ করে দিল। ফিনিশ করার পর সে আরেকটি এনিমিকে ফাইট করে। ফাইট করার সময় আবার দূর দিয়ে অনেক দূর দিয়ে ওকে ফাইট করছিল, ফাইট নিচ্ছিল অনেক দূর দিয়ে। তখন ওই প্লেয়ারটি আবার ওগুলো মেরে গুলোয়াল মেরে রাশে যায়। পরে গাড়ি দিয়ে আবারও রাশ করা দেওয়ার পর ও ফুল ড্যামেজ দিয়েছিল, আবার মেরে দিল কিলটাকে। গুলোয়াল মারার পর ওকে ফুলি ভালোই ড্যামেজ দেয়, এই জন্য মেডিকেট করে। মেডিকেট পর পর কিলটি নিজেই উঠে যায়। আবার একটি প্লেয়ার মেয়ে লাফিয়ে একটা নিয়ে রাশে চলে রাশে দেওয়ার পর আবারও কিলটিকে উঠে দেয়, ফিনিশ করে দেয়। আর ও প্লেয়ারটিকে ডাউন দিয়ে দিয়েছিল প্রায়। আরেকটি প্লেয়ারকে টিম আউট করে দিল হেডশট দিয়ে প্যারাফেলের। আবার আরেকটি প্লেয়ার ওর সামনে দিকে এসে তাকেও টিমেট করে অবশেষে ম্যাচটি আমাদের বুয়ে হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো।